দুই চাচা ভাতিজা একসাথে একটু ঘুরতে বের হয়েছি বিকেলবেলা বাইকে করে। যদিও চাচা একটু অসুস্থ, কিছুদিন আগে বাইক অ্যাক্সিডেন্ট করছে, তারপরও বাইকে ওনার নেশা, বাইক ওনার খুব শখ বাইক চালানো। এখন দুইজনে যাচ্ছি একটু বিকেলবেলা রাঙামাটি শহরটা ঘুরে দেখার জন্য আর কি। তো আমি বাইকের পিছনে আমি আছি।
Park, DC Bangla Falwel park.
DC Bangla ফলয়ের পার্ক, চিড়িয়াখানা, অনেক কিছুই আছে ওইদিকে। তো আসলে যাওয়ার সময় মানে রাস্তাটা দেখে মানে এত সুন্দর লাগতেছে, আসলে কি বলবো, মানে যে মনোরম দৃশ্য বা পরিবেশটা দেখে আসলে অনেক ভালো লাগতেছে। আসলে যেটা মানে না আসলে নিজে না চোখে দেখলে কখনো বুঝবেন না। এখানে আসার পরে আমি তো রাঙামাটিতে বদলি হয়ে আসছি চাকরির সুবাদে, তো আমার কাছে অনেক ভয় ভীতি ছিল যে হয়তোবা ওইখানে পরিবেশ কেমন হবে বা ভয় লাগবে, খারাপ লাগবে। তো এখনও পোস্টিং হয় নাই কোনো থানায়, ঠিক আছে, কোথায় হই সেটাও জানি না, কিন্তু তারপরও রাঙামাটির পরিবেশ দেখে মানে খুবই মনোমুগ্ধকর, অনেক সুন্দর আর কি পরিবেশ। তো মনটা প্রথম অবস্থায় খারাপ থাকলেও এখন মোটামুটি ভালো হয়ে গেছে। আর চাচার সাথেও দীর্ঘদিন দেখা হয় নাই। সামনে পুলিশ চেকপোস্ট, তো আমাদের কাগজপত্র সবই আছে, আমাদেরকে থামতে বলছে, আবার ছেড়ে দিছে আর কি সাথে সাথে আর কি। তো আমরা আবার চলে যাইতেছি। তো চাচার সাথে আসলে দীর্ঘদিন ছোটোবেলা থেকে একসাথে আমরা বড় হয়েছি। উনি যদিও বয়সে আমার থেকে 5-7 বছরের বড়, কিন্তু চলাফেরা একসাথে বন্ধুর মতোই। এখন আমরা আস্তে আস্তে ওই যে পার্কের দিকে যাচ্ছি, শহর মানে শহরের পরে আর কি ওইদিকে। তো দুইজন একসাথে অনেক কথা, অনেক গল্প, অনেক আড্ডা মানে দিতেছি। বাসায় চাচি আছে, চাচা তো বাইরে আছে, দাদু দাদি আছে, তাদের সাথেও আসলে সময় কাটাইছিলাম। খুব ভালোই আছে, মানে যতটা খারাপ লাগবে ভাবছিলাম আসলে অতটা খারাপ লাগে নাই। এটাকে বলে দোয়েল চত্বর আর কি, ওই যে দোয়েল পাখির মতো এখান দিয়ে যাইতে হয় আর কি। ওই যে সামনে আছে এই police super office, SP office. তো যাই হোক, আসলে মানে রাঙামাটি আমি আরও 12 থেকে 13 বছর আগে আসছিলাম, তখনও চাচার কাছে ছিলাম, 7 দিনের জন্য আসছিলাম, আসে ঘুরে গেছি। তখন আর শহর আর এখনের শহর মানে অনেক পার্থক্য। তখন এরকম উঁচু উঁচু বিল্ডিং ছিল না, মোটামুটি কিছুটা অনুন্নত ছিল, কিন্তু এখন অনেকটাই উন্নত হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমাদের পুলিশ সুপারের কার্যালয়, এটা এখন আমরা ক্রস করে সামনের দিকে যাইতেছি।
এখানে আসলে রাঙামাটি ঘোরার মতো অনেক কিছু আছে, অনেক দৃশ্য আছে। আপনি চাইলে মানে এক সপ্তাহ 10 দিনও ঘুরে শেষ করতে পারবেন না, অনেক দূরে অনেক। এটা হচ্ছে সরকারি একটা অফিস, এইদিকে যাইতেছি আমরা, ওইদিকে ডিসি স্যারেরও বাংলো আছে। তো চাচা আমাকে বলছিল বাইক চালানোর জন্য, তো আমি বলছি না থাক, আপনি যেহেতু শহরে দীর্ঘদিন চালাইতেছেন আপনি চালান, আমি পিছনে বসি। তো আমি চালাই নাই, চাচাই চালাইছে। এরপরে আমরা যাইতেছি। মোটামুটি আসলে ঘুরে মনটা আসলে অনেকটাই ভালো হয়ে গেছে। এখানে পরিবেশ আসলে অনেক মনোমুগ্ধকর, মানে একটা শান্তির আবহাওয়া মনে হয়। এই বৃষ্টি হয় আবার এটা হচ্ছে সরকারি বাসভবন একটা, এই বৃষ্টি হয় আবার এই রোদ উঠে যায়। তো আমরা বৃষ্টির পরে বের হইছি, বৃষ্টির পরে বের হওয়ার পরে এখন পরিবেশটা মানে আরও সুন্দর লাগতেছে, আরও ওয়েদারটা আরও মানে বৃষ্টির পরে যেরকম এটা একটা স্থানীয় স্টেডিয়ামের মতো, এখানে পুরানো স্টেডিয়ামে বলা যায়। এখানেও একটা পার্কের মতো আছে, মানে ডিসি অফিসের পার্কটা, ফলওয়েল পার্কটার আগের দৃশ্যটা হচ্ছে এইটা আর কি। এখানে শহীদ মিনারটা অনেক সুন্দর। তারপরে আমরা এটা ক্রস করে আবার পার্কের দিকে যাচ্ছি আর কি। তো আসলে আরও একবার যখন আসছিলাম তখনও এইদিকে গেছি, এগুলা দেখছি, তখন এতটুকু হয়তো সুন্দর লাগে নাই আর কি। তো এখন অনেকটাই মানে সুন্দর হয়েছে আর কি, পরিবেশটা অনেক সুন্দর হয়েছে, অনেক মনোমুগ্ধকর হয়েছে। আস্তে আস্তে আমরা এই যে পার্কের দিকে যাচ্ছি আর কি। গাড়িতেও বেশি একটা খুব গতি দিই নাই, যেহেতু চাচা একটা অ্যাক্সিডেন্ট করছে, আর এমনিতে বিকেলবেলা মানে দুইজনে হাঁটতে আস্তে আস্তে যাইতেছি আর কি। পরিবেশটা উপভোগ করতেছি। আমরা পার্কে মানে চলে আসছি। এ হচ্ছে পার্কের মানে এখানে সামনের গেট, আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে ফলওয়েল পার্ক লিখে আছে। আসলে সুন্দর, মানে একটা মূর্তির মতো বা কি মানে মাথার খুলি এর ভিতর দিয়ে আসলে মানে ঢুকতে হয় আর কি। মাথার খুলির ভিতর দিয়ে মানে আপনার ঢুকতে হবে পার্কে। এই যে চাচা দেখতেছে সব কিছু, আমাকে নিয়ে যাচ্ছে আর কি। তো যাক, ঢুকতেছি। এই যে মানে সুন্দর সুন্দর আসলে মানে পরিবেশটি সৃষ্টি করছে। এখানে অনেকগুলো এই যে শপ আছে, মানে আপনি চাইলে অনেক কিছু কিনতে পারবেন, নিতে পারবেন। এখানে আসার মানে ঘুরাও হইলো, শপিংও হইলো আর কি। আবার অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এই যে জেব্রা, বাচ্চাদের জন্য মানে ঘোরার মতো একটা পারফেক্ট একটা প্লেস আর কি। বাচ্চা নিয়ে বা ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরতে পারবেন আর কি। এখানে কোনো অশ্লীল বা ওইরকম কোনো কিছুই নাই, একেবারে সুন্দর একটা সামাজিক পরিবেশ। আর আরেকটা বিষয় শেয়ার করি, আসলে চাচা তো বাইকে গেছি তো যেখানে যাই আমি ওই বাইকের হেলমেটটা হাতে নিয়ে নিই। তো চাচা আমাকে বললো যে আসলে বাইকের হেলমেট তুমি কেন হাতে নেস? তা আমি বললাম এটা যদি চুরি হয়, না এখানে এই ধরনের কোনো চুরি হয় না, হেলমেট হাতে নিতে হবে না। তো পরে হেলমেটটা গাড়িতে রেখে দিছি আর কি। এখন একটু ছবি টবি তুলতেছে, মানে এখানে ওই ধরনের কোনো ইয়া নাই। যখনই আমরা মানে যত জায়গায় রাস্তার উপরে দাঁড়াইলেও হেলমেটটা গাড়িতে রাখছি আর কি। কিন্তু আমাদের ওইদিকে আসলে এরকম না যে হেলমেট রাখলে হয়তো 5 মিনিট পর আইসা ওইটা হয়তো পাবো না। কিন্তু এখানে মোটামুটি এরকম কোনো কিছুই নাই। ওই যে একটা ভাইয়া আছে পুলিশ, ও আমার ছোট, ওর বাড়িও রামগতি, ওর সাথে কথা বলছিলাম, ভালো একটা ছেলে। ওই যে ওইদিকে আবার ওই যে পানিতে যাওয়ার জন্য সিঁড়ি তৈরি করছে আর কি, অনেক সুন্দর আর কি জিনিসটা আসলে। পরে আমরা এই যে এখানে কয়েকটা সৌন্দর্য সেলফি তোলার জন্য এগুলা ইয়া করছি আর কি, এখানে বসা যায়।